যেই সমস্ত মেয়েরা রাতে চুল সেরে ঘুমান একটু সাবধান হবেন রাতে চুল সেরে ঘুমালে কি হয় শুনলে আশ্চর্য হবে না আল্লাহ যেটা পারো না সইতে পারো না ওটা আমি তোমাদের উপরে চাপাই দিই না এই যে বিপদ আপদ আসে এই বিপদ আপদ তো আমাদের কারণেই আসে আমরা আল্লাহর হুকুম মতে চলিনা করিম সাল্লাই আমাদের বিপদের শেষ নাই অনেক মেয়েরাই দিনের বেলাও চুল সেরে বসে থাকে অনেক মেয়েরা রাতের বেলা চুল সেরে ঘুমায় এতে যে কি সমস্যা হয় শুনলে আশ্চর্য হয়ে যাবে রসুল্লা আলহিউসাল্লাম বলেন আর দুনিয়া তুল্লুহা মাতা আওয়াফ ইরুল মাতা আই দুনিয়া ইমরাতুস লেহা এই গোটা দুনিয়াটাই হলো আল্লাহ ফাঁকের নেয়ামত আর এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নেয়ামত হলো নেককার স্ত্রী একটা ভালো মেয়ে হলো এই দুনিয়ার মধ্যে সব চাইতে বেশি শ্রেষ্ঠ নেয়ামত রসিলে কারিম সাল্লাল্লাহু আলাইহিউসাল্লাম বলেন যে করে একটা নেককার স্ত্রী আসে ওই ঘরটা যেন বাগান হয়ে যায় আর যেই ঘরে একটা বৎকার স্ত্রী আছে ওই ঘরটা জাহান নামের গর্ত হয়ে যায় আল্লাহ হাবিব বলেন নারীদের জন্য জান্নাত একদম সহজ নারীদের জন্য জান্নাত একদম সহজ যে নারী মাত্র চারটা কাজ করবে ওই নারী জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে চলে যাবে এক নাম্বার হলো জেনারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে ওই নারী জান্নাতে যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে চলে যাবে দুই নাম্বার রমজান মাসের রোজাগুলো পালন করবে তিন নাম্বার সতিত্বের হেফাজত করবে চার নাম্বার স্বামীর আনুগত্য করবে স্বামীকে ভালোবাসবে স্বামীকে এমন ভালোবাসতে হবে আপনি রান্নার ঘরে আছেন স্বামী আপনাকে ডাক দিল বিবি তুমি তাড়াতাড়ি আমার কাছে আসো স্বামী ডাক দিতে দেরি হবে আসতে দেরি করা যাবে না কারণ বিশ্ব নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন স্বামী ডাকার পর যে স্ত্রী স্বামীর ডাকে সারা দিল না ওই স্ত্রীর উপরে আল্লাহ পাকের লানত ফিরিস্তাদের লানত স্বামী একা ঘুমাইলে স্ত্রীকে ডাক দিলে যদি স্ত্রী না শুনে না আসে যদি স্ত্রী একা ঘুমায় রসুল করিম সাল্লি সাল্লাম বলেন ওই স্ত্রীর উপরে আল্লাহ তালা লানত বর্ষণ করেন ফজর পর্যন্ত লানত বর্ষণ করেন স্ত্রীকে ডাকার পরে কাছে না আসেন আসুন আমরা মূল কথায় চলে যাই মহিলা মা বোনদেরকে বলবো সাবধান সবসময় চুল সেরে থাকবেন না কারণ শয়তান কিন্তু মহিলাদেরকে বেশি আক্রান্ত করে অনেক মহিলারা আছে দেখবেন আজান দেয় চুল ছেড়ে বসে থাকে এই কাজটা কখনো করবেন না বাড়ির আঙ্গি নাই অথবা বাহিরে আজানের সময় যদি কোনো নারী চুল ছেড়ে বসে থাকে তাহলে শয়তান তাকে আক্রমণ করতে পারে রসুলের কারিম সাল্লাহ আলহি ওসাল্লাম বলেন আজানের সময় শয়তানকে ছেড়ে দেওয়া হয় আজানের সময় জিনজাতিদেরকে ছেড়ে দেওয়া হয় তারা দৌড়াদৌড়ি করে তখন তারা চেষ্টা করে নারীদেরকে আক্রমণ করতে বিশেষ করে শিশুদেরকে আক্রমণ করে আজান দিলে বাচ্চাদেরকে বাহিরে রাখবেন না ঘরের ভিতরে নিয়ে আসবেন ও মহিলা মা বোনেরা যখন আজান চলবে তখন চুল ছেড়ে থাকবেন না কারণ চুল সারলে আপনাকে শয়তানে আক্রমণ করতে পারে তাছাড়া আপনার চুল যদি পর পুরুষে দেখে যতটা চুল আপনার মাথার মধ্যে আছে ততটা সাপ হয়ে কে ময়দানে আপনাকে কামড়াবে এই জন্য সাবধান যে সমস্ত নারীরা বেশি বেশি চুল সেরে রাখে তাদেরকে বেশি বেশি শয়তানে আক্রমণ করে জিনেরা বেশি বেশি আক্রমণ করে তাছাড়া পর পুরুষ দেখলে তো কবিরা গুনাহ হবে আপনাদের মাতার চুল ডেকে রাখা ফরজ পর্দায় থাকা ফরজ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হে নারীরা ওয়াকরনা ফি বিয়ুতিকুন না ওয়া লা তাবাররুজা না জাহিলিয়াতিল উলা হে নারীরা তোমরা ঘরে প্রবেশ করো তোমরা গড়ে অবস্থান করো জাহিলি যুগের নারীদের মতো তোমরা সাত সজ্জা করে বাহিরে ঘোরাফেরা করিও না জাহিলি যুগের নারীরা সাত সজ্জা করে বাহিরে ঘোরাফেরা করত। এই জন্য হে মা বোনেরা সাবধান আপনারা সাত সজ্জা করে বাহিরে ঘোরাফেরা করবেন না বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাহাম তার স্ত্রীদেরকে আমাদের আম্মাজানদেরকে অনেক সতর্ক করেছে এই জন্য বলছিলাম রাতের বেলা চুল সেরে গোমালে কি হয় এ মহিলা মা বোনেরা যথেষ্ট পরিমাণের চেষ্টা করবে চুলগুলোকে বেঁধে রাখার জন্য কারণ নারীদের চুল হলো সৌন্দর্য দিকে মানুষের নজর যায় শয়তানদের নজরও যায় এই জন্য চুল সেরে কখনো ঘুমাবেন না চুল সেরে কখনো বাহিরে ঘুরাফেরা করবেন না চুল সেরে বাড়ির আঙ্গিনার মধ্যে বাহির বসে থাকবেন না তাহলে আপনাকে জিনের আক্রমণ করতে পারে বদ শয়তান আক্রান্ত করতে পারে তাহলে কিন্তু আপনার মারাত্মক বিপদ হয়ে যাবে এই জন্য সাবধান জেতায় সেতায় চুল ছেড়ে ঘোরাফেরা করবেন না আজানের সময় বিশেষ করে আঙ্গিয়ে বসে বসে গল্প করে আজানো চলছে চুল ছেড়ে দেওয়া আছে এমন কাজ করবেন না তাহলে অবশ্যই মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারেন আল্লাহ আমাদেরকে সঠিক বুঝার তো করে